গাইস দেখেন কত সুন্দর প্রকৃতি, যেন চারদিকে খালি সবুজ আর সবুজ, একেবারে সাইরো কিনার। আমি এখন হাইছি আসছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঝখানে, বলতে গেলে যে এটা হলো সীমানা। এই যা ক্ষেত দেখতাছুন আমার চতুর্দিকে সব হইলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আমার এই যে দেখুন নতুন যে ধান গাছের চারা লাগাইছে, এই চারাটি দেখে আমার খুব ভালো লাগছে। দেখুন একদম সবুজ হয়ে আছে, এরকম ভাল লাগে পরিবেশটা। তার মধ্যে শীতের দিন, এই শীতের মধ্যে মনে করুন যে একদিকে উপরে রোদের তাপ লাগতেছে, আবার অন্যদিকে দেখুন আমার বুকের দিকে ছায়া বাতাস বইতাছে, বাতাসের গতি স্পিড, ঠান্ডা আবহাওয়া, এমনকি শান্তি লাগতেছে। একদিকে গরম আরেকদিকে ঠান্ডা, এরকম আবহাওয়ার মধ্যে মনে হয় সারাদিন থাইকা যায়, কিন্তু সেই সময়টা তো নাই। এখন কি করুন যাবো, কিন্তু আইসি তবু যে এত সুন্দর প্রকৃতিটা একটু উপভোগ করে লেগা। একদিকে একদিকে পাইতেছে ভিটামিন ডি, শরীর লাগতেছে, আরেকদিকে সুন্দর একটা হাওয়া শরীরের মধ্যে লাগতেছে, অন্যরকম ফিলিংস গাইস। আইনারা যদি আয়ন একেবারে শান্তি লাগবো। আমার আশেপাশে পরিবেশটা খালি দেখাই আপনার করে, একটু অপেক্ষা করুন। দেখেন গাইস কত সুন্দর ধান ক্ষেতগুলা, কত সিরিয়াল ওয়াইজ ধানের চারাগুলা হইতেছে, চিন্তা করে দেখছুন, সবুজ চকচকা একদম চারো কিনার। এগুলা হইলো সব হইলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জায়গা যা দেখতাছেন। আর ওইদিক দিয়ে তো সূর্য আছেই, আর এই যে ওদিক দিয়ে দেখেন শহর, আঙ্গর ঘরবাড়ি ওদিকেই সব, ওই যে দেখা যায়, এই যে আঙ্গর এই হইলো সব ঘরবাড়ি আছে, এদিকে সব লোকালয়। আর যা সামনে ক্ষেত দেখতেছেন সব কিন্তু সরকারি জমি, কারো কিন্তু পাবলিকের জমি নাই। আর আমার সব থেকে ভালো লাগছে, আর এই যে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো হইলো ইসের সরকারি বিল্ডিং, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং। আর এই নয় এই যে পানি পড়তেছে, পানি বাইরিতেছে, পোলা পানি। এই শীতের সিজনটার মধ্যে মনে করুন যে আমরা যদি রোদটা পাই, সারাদিন মনটা চাই যে এরকম একটা সুন্দর আবহাওয়ার মধ্যে থাইকা যাই, মনটা একের পাগল পাগল লাগে গো। দেখছেন কত সুন্দর এরিয়া, আসলে এইসব জায়গার মধ্যে থাকার মজাই আলাদা। বাড়ির সামনে এরকম খোলামেলা, মনে হয় যে গ্রামের প্রকৃতি, কিন্তু ওই যে ওই ফার্স্ট তো দেখলেনি কি উঁচা উঁচা বিল্ডিং হইতাছে, বিল্ডিং আছে, এটা হলো পুরা শহর। আর এমনি দেখছেন সব একেবারে সবুজ খোলামেলা, এরম আবহাওয়া খাইলে, এরম পরিবেশে থাকলে আসলে শৈল মল দুন্ডাই ভাল লাগে। মনটা চায় না যে এন থেকে থয়ে যাই গিয়া কোনো এক জায়গাত, ভাল লাগে না কোনো জায়গাত। ঢাকা যায় থাকি আইছি, শান্তি লাগে না। নিজের এলাকার মধ্যে আসলে শান্তিই নাই, কি এটা শান্তি কই পাইবেন আপনি? নিজের এলাকা হলো শান্তি, মানে না খায়া থাকলেও শান্তি লাগে, এই অবস্থা, এত এত শান্তি। শরীরের মধ্যে বাঁচে থাকবার গেলে তো শান্তি লাগে, আর অন্য কিছু না হইলেও চলে, শান্তিটা হইলেই সব কিছু চলে। এরকম প্রকৃতির মধ্যে থাকলে আর কিছু লাগে। একেতে চলতেছে বুর শীত, হগলে মাত্র উঠছে হইলো রোদ, এর ফসে আসে আবার বাতাস, কত এনার্জেটিক প্রকৃতিক হাওয়া আইনা শরীর লাগিয়ে যেতেছে। আপনি মনে করবেন যে সারাদিন এরকম জায়গার মধ্যে খালি বয়েই থাকুন, আর কিছু দরকার নাই, অন্য জায়গায় যাওয়ারই দরকার নাই, এনেই থাকবার মন চাইবো। দেখুন না কি অবস্থা প্রকৃতি, এটা প্রকৃতিতে থাকলে কি আর কিছু লাগে? হায় হায়, আপনারা আয়া পড় হইলে একসাথে বয়ে রইতে হয়। এখন খালি মনে হইতেছে কেউ যদি নাইনা হাইরা আমারে কয়টা ভাত দিয়া থই যাইতো, কত শান্তি মতে খাইতাম রোদের দিকে ছায়া ছায়া, আর বাতাসও লাগতো, কি শান্তি রে। কিন্তু ভাই না, বউ নাই, বউ থাকলে ফোন দিয়ে কইতাম এই খাউন দিল লাঞ্চ টাইম দুপুরের, কিন্তু সেটা নাই তো, কি কষ্ট, কিছু করার নাই। অবশ্য একলা থাও মজা আছে, স্বাধীন, কোনো চাপ নাই, প্রেশার নাই, একটা নিঃস্বাধীন থাক। যাই হোক গাইস, আপনারা সুযোগ পেলে এরকম সুন্দর সুন্দর প্রকৃতির মধ্যে থাকবেন, রান্না করে আসলে শান্তি লাগবে। আমি কইতেছি যেটা খারাপ লাগতো না একটু। যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।